এখন বাজে পুরো সাড়ে তিনটে, আমরা টাইগার হিলের জন্য রেডি হয়ে গেছি। আজকে দার্জিলিং ট্যুরের ডে টু। ইয়ে চলো। যা ঠান্ডা এখানে, পরে নিয়েছে এই যে সব। ইয়ে কালা জাদু করে দেবো আমি তোকে, কালো হাত হ্যান্ডস গ্লাভ পরে। হ্যাঁ হয়ে গেছে আমাদের, তাড়াতাড়ি চলো। আমাদের গাড়িওয়ালাও চলে আসবে। আর ও আমাদেরকে বলেছিল তিনটের সময় রেডি হতে, একটু দেরি হয়ে গেল, সাড়ে তিনটে বাজে। আর ওই মানে নিজে থেকেই ফোন করেছে পুরো তিনটের সময়। তারপর বলছে যে আমরা রেডি হচ্ছি। ফোন করলে দাদা? ওকে, সাবধানে নাও। চলে এসছে গাড়ি, আমাদের লেট হয়ে গেল। রে না ফাঁক দিয়ে তো জল বের হয়ে গেল নাক দিয়ে।
আমাদের যাত্রা শুরু, আমরা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর বাইরে বীভৎস ঠান্ডা, এখনও তেমন গাড়ি চলছে না, মানে আমাদের গাড়িটাই ছিল, সেরকম গাড়ি এখনও যাওয়া দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমি জিজ্ঞাসা করলাম এখানে কি, বলছে হয়তো কোনো বিয়ে হয়েছিল তাই লাইটিং এখানে।
আমাদের অবস্থা খুব খারাপ। চারটে সতেরো বাজে, আমরা স্পটে এসে পৌঁছালাম। ও এত ঠান্ডা, তারপরে এখানটায় প্রচণ্ড হাওয়া। অনেকেই এসছে, তবে খুব বেশি লোক নেই। মানে কথা বলতেও কষ্ট হচ্ছে এরকম একটা।
এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, ডান দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে যেও না, ওই দিক দিয়ে আসো।
হাত জমে যাচ্ছে তো, আমার হাতে গ্লাভস পরে ফোনও ধরা যায় না, হাতে কোনো সেন্স থাকবে না তো। সে কখন এসে দাঁড়িয়েছি, এখন মাত্র পাঁচটা বাজেনি মনে হচ্ছে। কতক্ষণ শীতে আমাদের অবস্থা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে। উফ, এই সামনেটাই রয়েছে সূর্যের আলো পড় উঠলেই তারার মতো দেখা যাচ্ছে সব লাইটগুলো। আর এখানে আমরা আসার পর প্রচুর মানুষ জমে গেছে এখান দিয়ে।
এবার দেখো, এবার
অনেকটা ক্লিয়ার হচ্ছে, অনেকটা। আর ওই যে
জুম করে করে একটু জুমে লাইট করলে জুমে অসুবিধা হবে না।
আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে।
থ্রি এক্স তো আগেই রাখবি, তারপরে দেখা যাবে।
সবার প্রিয় kanchanjangha.
আমার ফাইভ এক্স আছে, ফাইভ পয়েন্ট ফাইভ অব্দি আছে।
এখন বাজে ছটা দুই মতো। এই মেঘের একটা লেয়ার, সাদা মেঘের লেয়ার।
নিচে গাছগুলো খালি
আর এই যে মহাশয় আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে।
কোন কোন
এদিকে পুরো কালো মেঘের লেয়ার। এইদিকে হাতে কোনো সেন্স নেই, কোনো ধরা যাচ্ছে না। এই যে দাদার মুখ
পুরো হচ্ছে।
এইদিকে হচ্ছে ছটা কুড়ি বাজে। দেখ দেখ আস্তে আস্তে হচ্ছে, মাথাটা হচ্ছে কেবল গোল্ডেন হচ্ছে হচ্ছে।
লাইটের মতন জ্বলনি বা করবে খালি।
দেখ তুই চোখে দেখ, আমি দেখছি।
কালারটা লালচে লালচে হচ্ছে, দেখেছো?
হ্যাঁ পুরো সেই কপারের কালার হচ্ছে।
এখন চেঞ্জ হতে থাকবে,
অলরেডি কাপ, হাত পুরো কাঁপছে।
স্পিডে স্পিডে চেঞ্জ হয়ে যাচ্ছে। মনে হয় একটু দেখ আগে, ক্যামেরা দেখলে তো সব দেখবি কি।
বেশ তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে। দেখ
টুপিটা একটু তুলে নে,
টুপিটা দেখতে পাচ্ছিস? হ্যাঁ টুপি, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
পাশে সূর্যটা হালকা মাথা দিয়েছে, ওই দিকে গেলে এদিকে হচ্ছে না, এদিকে গেলে
ও
এইটা দেখো না, এটা কি হয়ে গেল দেখো,
দেখেছিস? দেখ দেখ, তুই এটা দেখ,
এটা কি হয়ে গেছে দেখো খালি। মনে হয় ক্যামেরা দেখিস না এখন আর। আরে সূর্য তো ওদিকে গিয়েও দেখতে পাবে।
ওয়েদারটা ভাগ্যিস ভালো ছিল, পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে।
পুরো মেঘের ফ্লাড ফ্লাড নিচে।
পুরো মেঘের একটা পুরো লেয়ার, পুরো
ওই দেখো না
মেঘেরটা তোলো একটা।
পুরো।
পিছনে একদম, এবার পেছনে কালার হয়ে গেছে।
ওই রে।
জিনিয়া, এটা তোলো,
পেছনে গোল্ডেন কালার হয়ে গেছে।
হ্যাঁ
এটা তোলো,
কোনটা?
এই এই এই
এই তো,
গোল্ডেন কালারটা।
পেছনেটা পুরো একদম গোল্ডেন হয়ে গেল।
এই তো ধরে রেখেছি।
দেখো পেছন, kanchanjangha র পেছনটা দেখো খালি,
এই নে, ফোন দিয়ে ছুঁয়ে দিলাম, এই নে ধরে দেখ এবার,
হ্যাঁ, পেছনেরটা এবারে আস্তে আস্তে দেখা যাচ্ছে, তো গাছ আর
দেখ।
পুরোটা, পুরো জায়গাটা চেঞ্জ হয়ে গেল।
বরফ।
ছটা পঞ্চাশ বাজে, উপরে আর দাঁড়িয়ে থাকা গেল না, আমরা নেমে আসছি। না পায়ে কোনো সেন্স আছে, না হাতের আঙ্গুলগুলো পুরো ফুলে ফুলে গেছে, ফোনটাও ধরা যাচ্ছে না ঠিক করে। এখন ওই হোটেলে গিয়ে ব্রেকফাস্ট করে আবার বেরোবো। নেই না ও, সবাই ফিরছে এখন kanchanjangha থেকে। আটটা বাজে, আমরা এই রুমে পৌঁছলাম। এখান থেকে ব্রেকফাস্ট করতে যতক্ষণ, তারপর করে আবার বেরোবো। সুন্দর চা দিয়ে গেল রুমে। দশটা চল্লিশ বাজে, আমরা এই ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে ম্যালের দিকে যাচ্ছি, তো গাড়িকে ফোন করা হয়েছে, ও আসছে। कैसा फीलिंग्स है दार्जिलिंग आने का?
बहुत ही अच्छा है।
এখানে গাছ কাটিং হচ্ছে। কত পুরনো বাড়ি, পরপর দেখ সব কটা পুরনো, সব কটা একদম পুরো বাড়ি, একদম লাইন ধরে এদিক দিয়ে। জয়েন্ট ফোরাম পাহাড় প্রে ফর দার্জিলিং।
অনেক মানুষ, অনেক।
হ্যাঁ, নিয়ে এসেও কি দোকানে লাভটা কি?
কিছু কেনাকাটা করতে ঢুকলাম, এখান থেকে একটা নিলাম ব্ল্যাকটা। আমাদের গাড়ি চলে এসেছে, আমরা নেমে যাচ্ছি। আর আজকে আমাদের সাতটা পয়েন্ট দেখার আছে। কি কি জানো, ropeway, ropeway, Japanese temple, pagoda, Batasia loop, আর কি চারটে হলো।
জানি না কি, মনে নেই অত,
আহ চা ও টি গার্ডেন, আর যেন কি ভুলে গেছি।
কি জানো।
আমরা বারোটায় এসে পৌঁছলাম দার্জিলিং, দার্জিলিং টি গার্ডেন।
এই দাঁড়াও এক মিনিট এক মিনিট দাঁড়াও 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 দাঁড়াও, কি বললি?
দার্জিলিং বারোটায় এসে,
বারোটা এসে পৌঁছলাম। ও বারোটা বারোটা এসে পৌঁছলাম।
হ্যাঁ আমাদের দুজনে একটা ছবি তুলে দিও। বাহ,
না, ওটা ওই পাশে উঠে যাবো, ঠিক আছে?
পাহাড় একটার পর একটা, একটার পর একটা পাহাড়।
দেখে পোষাচ্ছে মানে এই হয়ে যাচ্ছে, মানে ঠিক আছে।
না ও ঠিক এই হয় না ঠিক।
তোমার কি মনে হচ্ছে এটা?
একটা ভাবছি চা পাতা কিনবো, এই যে একটু টেস্ট করে নিই চা কেমন। আমি আর দিদি নিলাম মিল্ক টি, দাদার চা কেমন হয় চাটা?
খাও ভালো।
এই আসতে, এতে কিন্তু পুড়ে যাবে মুখ।
কেমন
জানি এতে এতে সহজে ঠান্ডা হয় না তো। দার্জিলিং এর সেন্ট জোসেফ, জোসেফই তো, হ্যাঁ সেন্ট জোসেফ স্কুল।
এই যে এগুলা লোক দেখিস, এই যে এখনই যে টিমটা গেল, এখনই দেখবি চলে।
আমরা এই রোপওয়ের জন্য এখানে পৌঁছালাম। এখন বাজে বারোটা পঞ্চাশ। কি সুন্দর সেই পুরো ফরেনের স্কুলগুলো আদলে করা, ওই ডিজাইনে পুরো।
ইঞ্জিনিয়ার, এদিক দিয়ে উঠতে হবে আমাদের।
ও মা বাবা, এইখান দিয়ে উঠতে হবে আমাদের ইয়ে রোপওয়ের জন্য অনেকটা। চল
গায়ে মুছো।
চল চল, আমরা রোপওয়ের টিকিট পেয়ে গেছি। এই যে লাইন, দেখে আয় এখান দিয়ে। পরে রোপওয়েতে উঠে গেছি, এখনই ছাড়বে। মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট লাইনে দাঁড়ালাম। আর ওই পাশে দাদা বসেছে।
এটা কোথা থেকে আসলো?
এই দেখ, এই দেখ, কান আটকে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, হালকা রোদ থাকলে ক্লিয়ার দেখা যেত, হালকা কুয়াশা আছে। ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। এই যে চা বাগান।
চা বাগান, চা বাগান।
পৌঁছালাম আমরা। এটা কি কি ভ্যালি যেন?
রঙ্গিত ভ্যালি।
হ্যাঁ, মোটামুটি কতক্ষণ লাগলো? আধ ঘন্টা লাগলো, পাঁচ কিলোমিটার।
গরম লেগে গেছে এখানে,
ঠান্ডা কম এখানে।
কানে তালা লেগে গেছে।
ছোট্ট একটা গার্ডেনের মতো, কিছুই নেই তেমন। ওই রোপ ওয়েটাই মেইন, তাছাড়া আর কিছু নেই এখানে দেখা। আড়াইটা বাজে, আমরা আবার এবার উপরে উঠছি।
पेड़ है बेटा, लल्ला लल्ला पेड़ है बेटा, ट्री शेर नहीं, ट्री है, ट्री, पेड़ पेड़।
সবার অনেক খিদে পেয়ে গেছে, খিদে পেয়েছে। আমরা এখন যাচ্ছি বাতাসিয়া লুপ।
করে জীবনের মজা নেওয়া আমরা চলে যাবো, চলে যাবো।
এই দেখ আস্তে আস্তেই হচ্ছে, কুয়াশা বাড়ছে আস্তে আস্তে। দেখ পৌঁছালাম বাতাসিয়া লুপ, তিনটে সতেরো বাজে। উফ, কি হয়ে গেল ওয়েদার। এখানে কি আছে দেখা। ও বাবা, ও পৌনে চারটে বাজে। আমরা এলাম এই ঘুম মনস্টেরিতে।
এখান থেকে বেরিয়ে যাবো। আর দুটো আছে, জাপানিজ টেম্পল আর পিচ পাগোডা, এই দুটো দেখে ভাবছি আমরা সোজা, আজকে এখনো লাঞ্চটা হয়নি, তো আমরা ভাবছি মেলে চলে যাব, ওখানে গিয়ে কিছু খেয়ে নেব, একবারে হোটেলে ফিরবো, কারণ একবারে মানে হোটেলে গেলে আর আর বেরোনো হবে না,
দেখলে যাও।
কারণ কালকে আর মেলে বেরোনো হয়নি, তা আজকে একটু যাব। সোয়া চারটের দিকে আমরা এলাম জাপানিজ টেম্পল। এ চল, প্রে হচ্ছে হয়তো ভেতরে। উফ, পাইন গাছগুলো দেখো কি সুন্দর। দেখ কি ফুল গাছ, ফুল ধরেছে সুন্দর সাদা। চ ওপরে উঠবো। এই যে পিচ পাগোডা, ওটা যাবে হয়তো নাকি।
দেখো
প্রায় পাঁচটা বাজে, আমরা সোজা চলে এসেছি মেলে। তো এখানে কিছু খাবো দেখি, আর কিছু যদি কেনাকাটা করা যায়, শপিং করা হলে এখান থেকেই করবো। তারপরে একবারে হোটেলে যাব, হোটেলে গিয়ে একবারে রেস্ট নেব। দাদা আগে আগে চলে এসছে, আমরা একটু এক দোকানে দাঁড়িয়েছিলাম আর চলে এসছে।
না, ওইদিকে না, ওইদিকে না, এই এই দিকে।
তুমি কি খুঁজছো?
আমি খুঁজছি, দেখো মহাকাল মার্কা জিজ্ঞেস করতে হবে।
আরে আমাদের তো খাওয়াই হয়নি, আমরা খিদেতে একেবারে খারাপ অবস্থা। ও একজন খিদে এই হচ্ছে, আর আরেকজন শপিং এর নেশায় ঘুরে বেড়াচ্ছে।
ঠিক আছে, আরে সেটাই তো খুঁজছি আমি তো।
আগে আগে খাওয়া না আগে শপিং?
আমি
তুই তো শপিং এর জন্য পাগল।
না, শপিং এর জন্য আমি পাগল, তাই বলে
তো শপিং করলে ওরে রেখে যাবো, আমি খেয়ে আসবো। খাবে না খাবে।
চলো চলো এখন আগে সবার খাওয়া।
এখন যদি না খেয়ে শপিং করি খেয়ে যাবে, আমাকে আর নিয়ে যাবে না।
এত তো ভালোই, এই ওয়েদারে থাকবি ভালো হবে।
না, এই ওয়েদারে খুব কষ্ট হয়, আমরা তো এত ঠান্ডায় থেকে অভ্যস্ত না, এত এত ঠান্ডায় তো আমরা থাকতে পারি না। ভালো এই দু এক দিনের জন্য, তারপর আবার থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ
এখানে তো সব মেয়েদের চুলগুলো কি সুন্দর, সবাই।
এখানে আমাদের চুলগুলো সবার খুব সুন্দর।
হ্যাঁ
আমরা তো টাকলা, আর এদের মাথায় অনেক অনেক চুল।
হ্যাঁ না আমাদের,
অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছে এখানে মোমো খাওয়ার, বাট সেটাই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
এই চল তো বাড়ি বানিয়ে খাস মোমো,
হ্যাঁ কি বাড়িতে তো খাবোই বানিয়ে, দার্জিলিং এ এসে মোমো খাবো না এটা হয়?
বাড়ি বানিয়ে খাস মোমো, নোংরা দেখে হাঁটিস।
এই দেখো ওই সব দোকানে দেখো,
সবার পেটের ছুঁচোগুলো মরে যাচ্ছে খিদের চটে।
হ্যাঁ এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া মা, এক মিনিট দাঁড়া।
আমরা শপিং টপিং করে এবার খেতে যাচ্ছি। মাপলা নিলাম, স্টোল আর সোয়েটার বাবুর জন্য। তো এগুলো টুকটাক কেনাকাটা হলো। হ্যাঁ কি একটা লোকাল দোকান থেকে আমরা মোমো খেলাম, তাও হলো না। এবার দাদা বললো ওয়াও মোমো দেখে বললো চলো আর একটু খাই, আরেক প্লেট খাই, তাই আমরা এখানে ঢুকলাম। নে এদের কমেতে হয় না। নিয়ে এলাম দু প্লেট মোমো, একটা কম্বো অফার ছিল বেশ ভালো। আর যেখান থেকে যাই হোক না কেন ওয়াও মোমোর মানে ব্যাপারটাই আলাদা, এর স্বাদটাই সম্পূর্ণ আলাদা। আমরা রুমে এলাম, আটটা বাজে এখন। উফ,
এই গিজারটা বন্ধ করে দিয়ে আসো।
আবার সাড়ে নটার দিক নিচে ডিনার, আজকে নিচেই যাব, করে আসি। তারপরে এসে একবার ফ্রেশ হয়ে শুয়ে পড়বো।
সেটাই সত্যি।
হ্যাঁ কত ঘন্টা হলো বল? সেই আমার তো ঘুম ভেঙেছিল একবার দেড়টার সময় জানিস, রাত্রে। মোটামুটি এখন প্রায় সাড়ে নটা বাজে, আমরা যাচ্ছি আজকে নিচে ডিনার করে আসি। চলো চলো, অনেকে চলে গেছে হয়তো খেতে। আজকে ডিনারে ছিল সাদা ভাত, মানে বাসমতি চালের ভাত আর চিকেন, আর সাথে আমরা তিনজন বলেছিলাম একটু ডাল করে দিতে, তাই ডালও করে দিয়েছিল, আর স্যালাড। দশটা দশ বাজে ডিনার। কি হয়েছে দুজনের? কেউ বলেছে তোদের এরকম করতে?
আমরা দুই দিন দার্জিলিং এ থাকতে থাকতে এরকম হয়ে গেছি, মানে ঠান্ডায় আর সোজা হতে পারছি না।
তোমার হাতটাই বেশ ভালো লাগে।
আমরা ঠান্ডায় সোজা হতে পারছি না, কেমন যেন কুচো হয়ে যাচ্ছি।
এ সত্যি এখানটা মানুষের চান করে না বেশি।
কত ঘন্টা রে? মোটামুটি পুরো কুড়ি ঘন্টা, পুরো কুড়ি ঘন্টার মানে ঘোরা আজকে।
মোটামুটি কুড়ি ঘন্টা, কুড়ি কুড়ি ঘন্টা, পুরো কুড়ি ঘন্টা পুরো আমরা হচ্ছে আজকে ঘোরারই
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার শুরু হবে ডে থ্রি দার্জিলিং এর।
সার্থক। ঠিক আছে, এই ভালো না, এটা বেশ ভালো মনে হয়।
আমরা সকাল সকাল কালকে এখানে ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব। চলো টাটা, গুড নাইট। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখাচ্ছে কালকে।